ঋণ থেকে মুক্তি পেতে শুক্রবার করুন এই ব্যবস্থাগুলো। লক্ষ্মীর কৃপায় দূর হবে অর্থকষ্ট। হিন্দু মতে প্রত্যেকটি দেবদেবীর জন্য একটি নির্দিষ্ট দিন রয়েছে। শুক্রবার দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দিনে অধিপতি শুক্রদেব কুণ্ডলিতে শুক্রের অবস্থান ভালো না হলে ব্যক্তি অনেক দুঃখ এবং বেদনার সম্মুখীন হতে পারে। ব্যক্তিকে আর্থিক সংকটে পড়তে হতে পারে, এমনকি ঋণ নেওয়ার পর্যায়েও আসতে পারে। এমনটা বিশ্বাস করা হয় যে শুক্রবার কিছু বিশেষ ব্যবস্থা করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়ে যায়। দেবী লক্ষ্মীর আশীর্বাদে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নিই সেই ব্যবস্থাগুলো কী কী। ঋণ থেকে মুক্তি পেতে এই ব্যবস্থাগুলি অবশ্যই করুন। শুক্রবার স্নান করুন এবং পরিষ্কার পরিধান করুন। একটি চৌকিতে লাল কাপড় বিছিয়ে লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন। ঘি দিয়ে প্রথমে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালান। দেবী লক্ষ্মীকে পদ্মফুল, ফল এবং মিষ্টি নিবেদন করুন। ওং শ্রী লক্ষ্মী দেবী নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। ঋণ মুক্তির জন্য প্রার্থনা করুন। পুজোর পর প্রসাদ বিতরণ করুন। নমস্কার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করুন।